হঠাৎ করেই রাতের বেলা খিচুড়ি খেতে ইচ্ছে করছে, আর এখন তো শীতকাল, সবজি খিচুড়ি খেলে ভালোই লাগে। তাই যেই কথা সেই কাজ, খিচুড়ির জন্য এখানে পরিমাণ মতো চাল ডাল নিয়ে ভিজিয়ে রেখেছি। অন্যদিকে একটা মুরগিকে ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর চুলায় হাঁড়ির মধ্যে দিয়ে তেল পেঁয়াজ দিয়ে একটু লাল করে নিয়েছি। তারপর এখানে মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলাগুলো দেওয়ার পর আমি এখানে অল্প একটু পানি ব্যবহার করেছি যাতে মশলাটা পুড়ে না যায়। আর যেহেতু খিচুড়ি খাবো, মাংসতে তো একটু ঝোল লাগবে, এই জন্যে ঝোল অথবা গ্রেভি হওয়ার জন্য আমি এখানে তিন চারটা টমেটোকে এরকম পেস্ট করে দিয়ে দিয়েছি। আর মাংসের স্বাদ আরেকটু বাড়ানোর জন্য এখানে চার পাঁচটা দিয়েছি আস্ত রসুন। মাংসের সাথেই আমি আলুগুলা দিয়ে দিয়েছি এবং দিয়ে ভালো করে মাংসটাকে নেড়ে চেড়ে এরকম মশলার সাথে মিশিয়েছি। এখন এটা কষানোর পালা। ঢাকনা ঢেকে আমি কষাতে দিয়ে দিয়েছি মুরগি। অন্যদিকে আমি পোলাওর চালগুলিকে ধুয়ে নিয়েছি। পোলাওর চালগুলো ধোয়া হতে হতে আমার মুরগির মাংস এখানে অলরেডি কষানো হয়ে যাচ্ছে। মুরগির মাংসটা এখানে কষানো হয়ে গেলে আমি এখানে অল্প একটু গরম পানি দিব। আর মুরগির মাংসটা আমি কষানোর মধ্যেই অলমোস্ট রান্না করে ফেলেছি। খিচুড়ির জন্য এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। সবজিটা যার যার পছন্দ মতো নেবেন, ঘরে যেই সবজি থাকে ওগুলাই নিতে পারবেন। তারপরে আমি চুলায় এখানে পাতিলে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কিছু গরম মশলা। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে এখানে আমি চালগুলা দিয়ে দিয়েছি। দিচ্ছি পরিমাণ মতো মশলা, লবণ আর সবগুলো সবজি। এখন সবগুলো উপকরণকে ভালো করে এভাবে মিশিয়ে নিব এবং পাঁচ সাত মিনিট ভেজে নিব। আর যেহেতু আমি পোলার চাল দিয়ে খিচুড়িটা করছি, এখানে বেশি পানির প্রয়োজন নাই। পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব। আর পানিটা যখন গায়ে গায়ে লেগে আসবে, এই পর্যায়ে কি করবেন, চুলার চালটা একদম মিডিয়াম করে দিয়ে বসিয়ে রাখবেন। দেখবেন ব্যাস, আর কোনো কিছুরই দরকার নেই, আপনার খিচুড়ি একদম রেডি। এই যে দশ মিনিট পরে সে দেখে আমার খিচুড়ি একদম রেডি। এখন খিচুড়ির মধ্যে ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলার পালা। তো বাচ্চারাও রাত হলে একদমই ভাত খেতে চায় না, এই জন্য ভাবলাম যে আজকে একটু সবজি খিচুড়ি করি, সাথে মুরগির মাংস। সবাই খুব মজা করে খেয়েছে। এখন হঠাৎ করে মনে হয়েছে বা ফ্রিজে বেগুন আছে, কি করব। তারপর আবার একটা বেগুন নিয়ে ভেজে নিয়েছি। আর অন্যদিকে মুরগির মাংস দেখতেই পাচ্ছেন একদম রেডি হয়ে গিয়েছে। বেগুন ভাজা হয়ে গেলে এবার গরম গরম খিচুড়ি পরিবেশন করার পালা। বাসার সবাই রাতের এই খাবারটা খেতে খুবই পছন্দ করেছে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া এবং শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলোতে লাইক করে রাখবেন। সবাইকে আবারও ধন্যবাদ।